উত্তর জেলা বিএনপির সাবেক সভাপতি, সাবেক এমপি জনাব মেজবাহ উদ্দিন ফরহাদ, জনাব মেজবাহ উদ্দিন ফরহাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত মুসল্লিয়ান ভাইরা, আসসালামু আলাইকুম। আমরা সকলে অবগত আছি, আজ ভোর 4টার সময় আমাদের এই থানার আহ্বায়ক হিজলা গরুতি থেকে বারবার নির্বাচিত চেয়ারম্যান আব্দুল গাফফার তালুকদার ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার মৃত্যুতে আমরা গভীরভাবে শোকাহত। এই গাফফার তালুকদারের সাথে মঙ্গু ভাই যখন এই জায়গার এমপি ছিল, তখন আমার সাথে তার সম্পর্ক। তিনি দলের জন্য সব সময় কাজ করে গেছেন এবং 2008 সাল, 2024 সালে সে হাসিনা বিরোধী আন্দোলন করছে, উত্তরা আমার বাসায় ছিল। আমার বাসা থেকে সে গ্রেপ্তার হয়েছে। সে হাসিনা বিরোধী আন্দোলনে অগ্রণী ভূমিকা পালন করেছে। আমি এই কথাই বলবো, তাকে হারিয়ে এই হিজলাবাসী একজন অভিভাবককে হারিয়েছে। আমি বলবো, গাফফার তালুকদার যে কাজ করেছে, যে সমস্যার সমাধান করেছে, আপনারা আমার কাছে আসবেন, আমি গাফফার তালুকদারের ওই সব কিছু পূরণ করতে পারবো না, কিন্তু কিছু কিছু পূরণ করতে পারবো। আমি মনে করি আজকে গাফফার তালুকদারের জন্য আপনারা সকলে দোয়া করবেন মন ভরে, যাতে তার ছেলেমেয়েরা শান্তিতে বসবাস করতে পারে এবং তার আত্মার মাগফিরাত কামনা করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।